কি এক আজব জিনিস নিয়ে আসছে আজকে আমার জামাই, যা আগে কখনো খাইনি, কখনোই দেখিনি গো। দেখো তো তোমরা কেউ চিনতে পারো কিনা। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর প্রথমে মানে সকালে সব কাজ বাজ শেষ, এখন শুরু হয়েছে বাজারে এনেছে কিছু, সেই বাজারটা গুছিয়ে নিচ্ছি। তার মধ্যে আতা ফল আনা হয়েছে। আতা ফলটা আমার অনেক অনেক বেশি পছন্দের। আর আনা হয়েছে বেল। আর এই গরমে একটু বেলটা বেশ ভালোই, স্বাস্থ্যের জন্য উপকারী। তার মধ্যে কি আজব এক জিনিস নিয়ে আসলো বললাম না, কখনো খাইও নি দেখিনি। এই যে দেখো জামালুটা, দেখো তো কেউ চিনতে পারো কি না, আর কার এলাকায় কী নামে পরিচিত অবশ্যই জানিও, আর কি খেলে বেশি ভালো লাগে সেটাও ভাব জানিও। নর্মালি বললো আলুর মতোই, তবে দেখেছি বল দেখেছি সেটা বললে ভুল হবে। আমাদের পেজ চালার পর থেকে আমার এক প্রিয় দিদিভাই আছে, ডেলি ব্লগ বাই পূজা, তার ভিডিওতে প্রায় দিনই দেখেছি এই জাম আলুটা। কয়েকদিন কমেন্টও করেছি এই আলুটার সম্বন্ধে। যাই হোক, আমি কিন্তু মাছটা ধুয়ে নিয়েছি, এর মধ্যে বাজারটা গুছিয়ে তার মধ্যে কাঁচা কলা কেটে নিয়েছি, এখন সাজনাও কেটে নিচ্ছি। সাজনাটাও আমার বেশ বেশ প্রিয়। তোমাদের দাদাভাই তো মাঝে মধ্যে আমাকে কি বলে জানো তো, সাজনার জন্য নাকি আমাকে যদি কোনো পুরস্কৃত করা হয়, মেডেল দেওয়া হয়, তাহলে নাকি আমাকে সাজনার জন্য মেডেল পুরস্কারটা আমি পাবো। সাজনাটা এত ভালোবাসি, সাজনা চচ্চড়ি বলো, সাজনা দিয়ে ডাল তরকারি সব কিছু বেশ ভালো লাগে আমার কাছে। আর একটু কলাটা ময়দা দিয়ে মেখে রেখে নিলাম। সাজনাটা আমি কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এই যে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি জাম আলুটা বললাম না। আর কিভাবে কি খেলে ভালো হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দিদিকে সব মানে ডেলি ব্লগ বাই পূজা দিদিকে তো সবসময় দেখতাম যে মাছ ঝুল টুল নানান সবজি টবজি সব কিছুর মধ্যে দিত। আমি আজকে রান্না করব মাছের ঝুল। এর মধ্যে কালারটা একবার দেখো, বেশ ভালোই লাগতেছিল আমার কাছে কালারটা দেখে, একদম কি একদম জাম জাম কালার, একদম অন্যরকম লাগতেছে আর কি। এরকম আলু তো আগে কখনো খাইনি গো। এর মধ্যে কিন্তু আলুটা চোলা শেষ, কলা ধুয়ে নিয়েছি, সাজনাও ধোয়া হয়েছে, এর মধ্যে চালটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমি মাছটা মেখে নিব, একসাথেই নিয়েছি। আর আজকে কাতল মাছ আর পাবদা মাছ নিয়েছি। লবণ হলুদ একটু লঙ্কার গুঁড়া দিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছি আর কি। আর এর মধ্যে কিন্তু আমার রান্নার জন্য সব কিছুই রেডি। সব আজকে বেশি কিছু রান্না করবো না, কালকে একটু ডালও আছে, একটু খাসির মাংসও আছে। কালকে আবার খাসির মাংস করেছিলাম, কালকে আর ভিডিও করা হয়নি গো। এর মধ্যে এটা ছিল আমার কয়েকদিন আগের ভিডিও। ভাতটা বসিয়ে দিলাম, আর এর মধ্যে মাছটা ভেজে নিচ্ছি। কাতল মাছটা আজকে রান্না করব, আর বলো ওই যে সাজনা নিয়েছি সেটাই রান্না করব আর কি। এর মধ্যে কিন্তু আমার কাতল মাছটা ভাজা শেষ, পাবদা মাছটা ভেজে নিচ্ছি। আর পাবদা মাছটা দেওয়ার পর এমনভাবে ফুটতেছিল জানো তো, একদম ভয় পেয়ে গিয়েছিলাম। প্রায় সময় এরকমটা হয়, ফুটে না চোখে মুখে পড়ে যায়, কি ভয় লাগে জানো তো, বুকটার মধ্যে কীরকম একটা দরফর দরফরে নিয়ে ছুটে যায়। এর মধ্যে একটু ডাকা দিয়ে দিলাম। দেখা যায় যে মাছে আঁশ থাকে না, সেই মাছটা না একটু তেল কম দিয়ে ভাজলে আমার মনে হয় মানে ফুটে কম। তবে আজকে তেলের পরিমাণটা বেশি ছিল কড়াইতে। ওই যে কাতল মাছ ভেজেছিলাম, ভেবেছিলাম এক তেলেই সব ভেজে নিব। এর মধ্যে কিন্তু আমার মাছ ভাজা শেষ। এখন আমি আলু, সাজনা আর এটা আছে না কাঁচা কলাটা একটু ভেজে নিয়ে একবারে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে জল দিয়ে ব্যাস ঝুলের জন্য বসিয়ে দিলাম আর কি। আর এর মধ্যে একটু ডাঁটা শাক ছিল, মানে কয়েকদিন আগেই আনা হয়েছিল, রান্না করব করব বললে করা হয় না, জানো তো। অপচয় করাটা যেরকম বাবার বাড়িতে একদমই পছন্দ করিনি, স্বামীর বাড়িতেও দেখা যায় শ্বশুর বাড়িতে কোনো কিছু নষ্ট হচ্ছে, অপচয় হচ্ছে, সেটা দেখতে একদমই ভালো না, ভালো লাগে না আর কি। ডাঁটা শাকটা আমি একটু লবণ দিয়ে কষলে নিয়েছি আর কি, কষলে তারপরে ইয়ে করেছি, কষলে নিলে দেখা যায় তেতোটা লাগে না। কয়েকদিনের আগের তো একটু আবার একদম কচি না, এমনির জন্য মাংস দিয়ে ভাতটা মেখে রেখে দিলাম, দিয়ে দিলাম আর কি। এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না শেষ, সব কিছুই রান্নাঘরটা গুছিয়ে চলে আসলাম। ওই যে আতা ফল এনেছিল, সেই আতা ফলটা একসাথে খেয়ে নিচ্ছি আর কি। খেয়ে মানে এদিকে প্রিমা ছিল, টুম্পা ছিল, আমি ছিলাম, বললাম না এটা কয়েকদিন আগের ভিডিও গো। আর আতা ফলটা এতটা ছিল মানে অনেক বেশি পেকে গিয়েছিল, খেতে কেমনটা লাগতেছিল। ভাবলাম যেটা বেশি পেকে গিয়েছে সেটাই আগে খেয়ে নিই। খেয়ে তোমাদের দাদাভাইয়ের এরপরে যার যার খাওয়ার সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষ, আমরাও বসে গেলাম। এর মধ্যে আমি আজকে মাছ ভাজি নেইনি, ওই যে বললাম মানে এই ডাঁটা শাকটা দিয়ে মাছের পেটি দিয়ে করেছি না, এটা এত বেশি ভালো লেগেছিলো খেতে জানো তো। আর ওই যে বললাম ডাল আর মাংস ঝুল ছিল, এক টুকরো মাংসও আছে, এখনও আছে। সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ, টুম্পা আমরা খেয়ে নিচ্ছি। চলো তাহলে।